আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা একটু আগে যে ভিডিওটা দেখলেন এটা এআই দিয়ে বানানো। আপনারা অত্যন্ত সহজে এক ক্লিকে এরকম ভিডিও তৈরি করতে পারবেন। চলুন আজকে আমরা মোবাইলে এই কাজটাই দেখাই। এজন্য প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ড্র্যামফেস। তারপর নিচের লেখাটিতে একটি ক্লিক দেন। ক্লিক দিলে অ্যাপটা চলে আসবে। এবার আপনা আপনারা এই এআই ভিডিও জেনারেটর অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনাদের কাজ শেষ। এরপরে আপনারা এই অ্যাপসটা ওপেন করবেন। এই অ্যাপসটা ওপেন করলে এই অ্যাপসের মধ্যে শত শত টেমপ্লেট দেওয়া আছে, যেগুলো ব্যবহার করে আপনারা এক ক্লিকেই এআই ভিডিও তৈরি করতে পারবেন। তো চলুন আমরা কাজটা দেখি। এই জায়গায় দেখেন অনেক টেমপ্লেট দেওয়া আছে। এখানে অনেকগুলো টেমপ্লেট রয়েছে, পেট, সিং, নিউজ, প্রাঙ্ক। তো ধরেন আমরা প্রাঙ্ক থেকে একটা টেমপ্লেট দিয়ে একটা ভিডিও তৈরি করব। আমরা প্রথম যে ভিডিওটা আছে আমরা এটাতে একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমরা একটা ছবি নিয়ে নিব, যে ছবিতে আমরা এই ভিডিওটা বানাইতে চাই। তো আমি একটা ছবি নিয়ে নিলাম। তো আমি ছবি নিলাম স্বৈরাচারী যে হাসিনা আছে, আমি তো হাসিনার ছবি দিয়ে আজকে এই ভিডিওটা বানাবো। তো আমি এই ছবিতে একটা ক্লিক দিলাম। এরপরে উপরের দিকে কনফার্মে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে যে অ্যানিমেট যে লেখাটা আছে আমরা অ্যানিমেটে একটা ক্লিক দিব। অ্যানিমেটে ক্লিক দেওয়ার পরে এবার আমাদের কাজ শেষ। এখন ভিডিওটা তৈরি হয়ে যাবে। এজন্য আমাদেরকে বিশ থেকে নিয়ে ত্রিশ সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। এরপরে ভিডিওটা তৈরি হয়ে যাবে। আমরা একটু অপেক্ষা করি। অপেক্ষা করলে দেখবেন আমাদের ভিডিওটা তৈরি, দেখেন আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। এবার আমরা সেভে ক্লিক দিয়ে ভিডিওটা গ্যালারিতে সেভ করে নেব।